তবে এখন এটাও ঠিক যে এখন এই যে থিমের পুজোগুলো হচ্ছে তা থেকে আমরা অনেক কিছু জানতে পারছি। অনেক শিল্পীরা তাদের রুজি রোজগারের জায়গা খুঁজে পেয়েছেন এবং তারা তাদের কাজ, শিল্পকর্ম মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম পাচ্ছেন। এটাও কম বড় ব্যাপার নয়। কাজেই আসলে আমি কখনোই আগে সব ভালো ছিল এখন সব খারাপ এই নীতিতে বিশ্বাসী নই। তবে এখনকার ছোটদের জন্য আমার কষ্ট হয় যে যে নির্মল আনন্দগুলো আমরা তখন করেছি সেগুলোর থেকে কিন্তু তারা বঞ্চিত অবশ্যই।
দাদা, তাহলে কি আপনার মনে হয় না যে এই থিমের পুজোর জন্য সাবেকি পুজোটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই, এ তো মানতেই হবে। কারণ আগের সেই, আমার তো সবচেয়ে পছন্দ সেই এক চালার সমস্ত মূর্তি একসঙ্গে, ওই পুজোর কোনো তুলনা হয় না। আমাদের ছোটবেলা থেকে আমরা ওইটা থেকেই অভ্যস্ত তো। কিন্তু ওই যেটা বললাম যে সবেরই একটা ধনাত্মক দিক থাকে, একটা ঋণাত্মক দিক থাকে। তবে আমার কাছে যদি গ্রহণযোগ্যতা বলা হয় যে কোনটার বেশি, অবশ্যই সাবেকি পুজোর গ্রহণযোগ্যতা অনেক বেশি এবং সেটা আমাদের অনেক প্রাণের পুজো বলে মনে হয়।
মাতলো যে ভুবন।
দাদা, এই গল্পে গানে পুজোর আড্ডার মধ্যেই একটু ফিরে যাই আপনার ছেলেবেলায়। দাদা, আমার প্রথম প্রশ্ন ছেলেবেলা নিয়ে, এত কিছু থাকতে হঠাৎ আপনি মিউজিকেই কেন এলেন?
এই প্রশ্নটা সবসময় সব জায়গায় এই উত্তরটা দিতে হয়, সবাইকেই দিতে হয়। আমাদের বাড়িতে একটা গানের পরিবেশ ছিল। বাবা ভালো গান গাইতেন, আমার দিদিরা গান শিখতেন। আমার সম্পর্কে এক জামাইবাবু ছিলেন, খুব বিরাট মানুষ ছিলেন, ধনঞ্জয় ভট্টাচার্য। ওনার আসা যাওয়াটা আমাদের বাড়িতে খুব বেশি ছিল এবং আমার বাড়িতে এসে আমার ঠাকমাকে গান শোনানোটা ওনার একটা ভালো লাগার জায়গা ছিল। আগেকার শিল্পীদের মানসিকতা তো অন্যরকম ছিল। তা ওই গানের মধ্যে থেকে বড় হওয়ার ফলে এবং ওই দিদিরা যখন গান শিখতেন, পিয়ানো শিখতেন, তখন তাদের বসে বসে একটা প্যাসিভ লার্নিং প্রথমে শুরু হয় পাশে বসে। তারপরে আস্তে আস্তে গানের প্রতি আসলে খুব দুরন্ত ছিলাম, খেলাধুলোয় মনটা বেশি ছিল। কিন্তু আমার নিজের এখনও ভাবতে খুব অবাক লাগে যে ওই অত দুরন্ত ছেলে আমি, যে সিঁড়ি দিয়ে না উঠে সবসময় পাইপ বেয়ে দোতলায় উঠতাম। গান বাজনা যখন বাড়িতে হতো তখন কিন্তু একদম শান্ত সুবোধ বালক, হ্যাঁ, তখন গান ছাড়ার কিছু নেই। তা এইটা একটা ইন্ডিকেশন দিয়েছিল।